আসসালামু আলাইকুম। আমার ফেসবুকের সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা জানেন যে গত 16 তারিখে হঠাৎ করে শুক্রবারে বিকেলবেলায় আমার ফেসবুক আইডিটা ডিজেবল হয়ে যায়। তো ডিজেবল হওয়ার পরে ওখানে কিন্তু ওরা দেখায় যে আপনার অ্যাকাউন্টটা ডিজেবল হওয়ার কারণ আমরা বিভিন্ন কমিউনিটি গাইডলাইন আমরা হয়তো নিয়ম ভঙ্গ করছি এই কারণে। তো আপনি এক মাসের মধ্যে যদি আপিল না করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা স্থায়ীভাবে ডিজেবল করে দেওয়া হবে বা বন্ধ করে দেওয়া হবে। এই সমস্যায় কিন্তু অনেকেই পড়েছিলেন, অনেকেই ফেরত পেয়েছেন, আমিও পেয়েছি একটু দেরি করে। তো যখন আমি ডিজেবল হয়ে যায় আমার অ্যাকাউন্টটা, আমি কিন্তু খুব মানে আর কি একটা মানে বিপদের মধ্যে পড়ে যাই। কারণ এখানে আমার গ্রুপ ছিল, আমার পেজ ছিল, এগুলো আমি কিন্তু কোনো অ্যাক্সেস আমি করতে পারিনি, ঢুকতে পারিনি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনাদের যাদের পেজ আছে, গ্রুপ আছে, আপনারা ডাবল ডাবল করে অ্যাডমিন অথবা মডারেটর এগুলো নিয়োগ দিয়ে রাখবেন, তাহলে ভালো হবে। আপনার মেন আইডিতে যদি কখনো সমস্যা হয় তখন আপনি ওই আইডি দিয়েও এখানে ঢুকতে পারবেন বা পরিচালনা করতে পারবেন। আচ্ছা, এবার আসল কথা আসি যে এই অ্যাকাউন্ট যদি ডিজেবল হয়ে যায়, তো আমি কি করলাম, ইউটিউবে যথারীতি সার্চ দিলাম, এক একজন এক এক ধরনের সাজেশন দিতে লাগলো। তো সেই অনুযায়ী আমি বিভিন্নভাবে আপিল করলাম, কিন্তু তাতে মনে হলো না যে আমার কাজ হয়েছে, কোন কাজ হবে। সর্বশেষ আমি আরও দুই তিনটা পদ্ধতি অবলম্বন করলাম। সেটা হচ্ছে যে আপনাদের যদি মানে এই ধরনের কারোর পেজ ডিজেবল বা অ্যাকাউন্ট ডিজেবল হয়ে যায়, তো আমার মতে আমি মনে করি যে আমি যেই পদ্ধতি দুটোর কথা বলবো এটা যদি করেন, আমার মনে হয় আপনি 100% আপনার অ্যাকাউন্ট আপনি ফেরত পাবেন। তো সেটা কি আমি বলি, ধরুন আপনি দীর্ঘদিন ধরে ফেসবুক চালাচ্ছেন, এখন ওই ফেসবুকের সাথে আপনার ক্লোজ ফ্রেন্ডরা আছে, বন্ধুরা আছে, বান্ধবীরা আছে, অনেকেই থাকে। তো তাদের সাথে আপনার দীর্ঘদিন মানে কমেন্ট করেন বা মেসেঞ্জারে মেসেজ করেন। আপনি চাইলে তাদের অ্যাকাউন্ট থেকে সাপোর্ট ইনবক্সে গিয়ে একটা টিকিট তৈরি করতে পারেন যে এটা আমার বন্ধুর অ্যাকাউন্ট, এত তারিখে তার এটা আর কি ডিসেবল হয়ে গেছে, তো আমরা বিশেষভাবে অনুরোধ করছি যে তার অ্যাকাউন্টটা হয়তো আপনাদের সিস্টেমের মানে সমস্যার কারণে ডিসেবল হয়ে গেছে, আপনারা একটু দয়া করে রিভিউ করবেন এবং তার অ্যাকাউন্টটা যাতে সে ফেরত পায় সে ব্যবস্থা নেবেন। কারণ হচ্ছে আপনার ফেসবুক ডিসেবল হলে আপনি কিন্তু আপিল করার কোনো লাইন নাই, তাদের কাছে মেল করবেন, এগুলো করবেন, কোনো লাইন নাই। শুধুমাত্র ম্যাক্সিমাম লোক দেখলাম ফিডব্যাকের মাধ্যমে সেখানে আপিল করে। কিন্তু ফিডব্যাক বলতে কি, যে আপনি কোনো ত্রুটি পেয়েছেন বা আপনি কোনো আপডেট করতে বলতেছেন, এই জিনিসগুলোকে ফিডব্যাক বলে। তো ওই ফিডব্যাকগুলো সাধারণত ওরা হয়তো আমার মনে হয় ভালোভাবে যাচাই বাছাই করে না, তো আমার যেটা ধারণা। আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে যদি কারো আপনার ফ্রেন্ডদের মধ্যে ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থাকে, সেখানে তাদের এজেন্টের সাথে কথা বলবেন। তো আমি আমার এরকম একজন পরিচিত বড় ভাই ছিল, তাকে বললাম, সে আমাকে একটা স্ক্রিনশট দিল। তখন ওই স্ক্রিনশটে এজেন্টরা রিপ্লাই দিল যে যে ব্যক্তির অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছে তাকে একটা ওই নামে অ্যাকাউন্ট খুলে ওই অ্যাকাউন্ট থেকে যদি সে টিকিট ক্রিয়েট করে, মানে সাপোর্ট ইনবক্সে যদি মেইল করে, তাহলে কিন্তু সেখান থেকেও তারা এটার ফিডব্যাক দেয়। তো আমি আমার আত্মীয় স্বজনের একজনের, ক্লোজ একজনের অ্যাকাউন্ট থেকে আমি একটা ফিডব্যাক দিয়েছিলাম যে সে আমার বন্ধু হয়। আমার অ্যাকাউন্টের হচ্ছে ইউআরএল দিয়েছিলাম, আমার অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বারটা সেটা দিয়েছিলাম, ইমেলটা দিয়েছিলাম, হ্যাঁ, এই জিনিসগুলো দিয়ে, এবং আমি কবে আমার অ্যাকাউন্টটা বন্ধ হয় সেটা একটা স্ক্রিনশট দিয়েছিলাম। এইগুলো দিয়ে আপিল করার পরে পরের দিনই সকালবেলা আমি আমার অ্যাকাউন্টটা ফেরত পাই। তো আমি জানি না যে কোন ওয়েতে এটা কাজ করছে, তবে আমার বিশ্বাস যে যদি আপনারা আপনার কোনো বন্ধুরা থাকে, তাদের যদি ভেরিফাইড ফেসবুক পেজ বা অ্যাকাউন্ট থাকে, সেখানে আপনারা তাদের এজেন্টের সাথে সরাসরি কথা বলতে পারবেন। সেই কথা বলেও আপনারা যে কোনো একটা সমাধানে আসতে পারেন, অথবা আপনার পরিচিত বা আপনার আত্মীয়স্বজন, আপনার পিতামাতা, স্ত্রী, কন্যা সন্তান, তাদের যদি পার্সোনাল অ্যাকাউন্ট থাকে সেখান থেকেও আপনি আপিল করতে পারেন। এই আপিলটা করলে আপনাদের কাজ হবে 100%। আমি আমার এই অভিজ্ঞতাটা শেয়ার করলাম। আর 16 তারিখ থেকে গত কয়দিন ধরে যারা আমাকে দেখতে পারেন নাই বা অনেকে হয়তো মনে করছেন আমি ব্লক করে দিয়েছি, আসলে আমি কিন্তু ব্লক করিনি, আমার অ্যাকাউন্টটা ডিজেবল হওয়ার কারণেই আমি কারোর সাথে যোগাযোগ করতে পারিনি। তো অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, পারেন নাই। তো সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে মনে রাখার জন্য। আর আমি সবসময় চেষ্টা করি মানুষকে সহযোগিতা করার জন্য আগাগোড়াই। তো এই ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে যে আমি যে যেই ওয়েতে ফেসবুকের ডিজেবল অ্যাকাউন্টটা ফেরত পেলাম সেটাই মানুষকে জানানোর জন্য। তা আপনারা এই ওয়েগুলো যদি চেষ্টা করেন, আমার মনে হয় আপনাদের যদি কারোর ফেসবুক অ্যাকাউন্ট ডিজেবল হয়, আপনারা খুব সহজেই এইভাবে ফেরত আনতে পারবেন। সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন, পাশে রাখবেন।